দর্শক দেখতে পাচ্ছেন ইলিশের নিলাম হচ্ছে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এটি হচ্ছে জামালপুর সকাল বাজার। তো সকালে এই মাছের আড়তের কার্যক্রম শুরু হয়। দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ইলিশের দরদাম হচ্ছে, নিলামের মাধ্যমে এই মাছ বিক্রি হচ্ছে।
ওই বিশ, বিশ টাকা, ওই পাঁচশো বিশ, ওই পাঁচশো বিশ, ওই বিশ, ওই বিশ, বিশ টাকা, ওই পাঁচশো বিশ, ওই পাঁচশো বিশ, ওই বিশ, ওই বিশ, বিশ, ওই পাঁচশো বিশ, ওই বিশ টাকা, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ টাকা, ওই পাঁচশো বিশ, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ, ওই বিশ, ওই বিশ, বিশ, ওই পাঁচশো বিশ, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ টাকা, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ,
পাঁচশো বিশ টাকা পর্যন্ত দাম হয়েছে কেজি।
ওই বিশ পয়সা নিব না কেন কইছে? ওই পাঁচশো বিশ তুমি জানো না আমি জানি। পঁচিশ, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ টাকা, ওই পাঁচশো বিশ নয়, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ, ওই বিশ, পঁচিশ, পাবেন নাই না, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ, ওই বিশ, পঁচিশ, ওই বিশ, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ টাকা, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ, ওই বিশ, বিশ, ওই বিশ, ওই বিশ, হ্যাঁ, ওই পাঁচশো বিশ, ওই বিশ, ওই বিশ, ওই বিশ, ওই পাঁচশো বিশ, ওই পাঁচশো বিশ, ওই বিশ, বিশ, ওই বিশ, ওই বিশ, বিশ টাকা, ওই পাঁচশো বিশ, ওই করিম ভাই পাঁচশো পনেরো, ওই পাঁচশো পনেরো কি করবো? রাখে দেবো? ভালো মতো আলাপ করেন, কম দাম কম বেচবো না কিছু না। ওই যা মোটা দিলাই নামা।
তো পাঁচশো বিশ টাকা পর্যন্ত দাম হয়েছে, তারপরও বিক্রি করতেছেন না পাইকার।
মুকামে দাম বেশি দাদা,
মোকামে দাম বেশি না, মোকামে দাম বেশি, কিন্তু এখানে দাম কম, সেজন্য কিন্তু বিক্রি করতে পারতেছেন না।
নামা নামা নামা।